নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব নিরামিষ বুটের ডাল। এখানে আমি বুটের ডাল নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি নারিকেল, তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, এলাচি, জিরা, মতো লবণ, তেল। আমি ডালগুলোকে সিদ্ধের জন্য বসিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হলুদ, মরিচ, ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিলাম জিরা, তেজপাতা, আদা কুচি, নারিকেল। এবার দিয়ে দিব ডাল। এবার নামিয়ে নিব। দিয়ে দিব গরম মশলার গুঁড়া ও সামান্য ঘি। হয়ে গেল আমার নিরামিষ বুটের ডাল। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।